আজ চলে এলাম সারেঙ্গার পায়রা হাটে। পায়রার দাম কীরকম যাচ্ছে সেই নিয়েই আজকের ভিডিও। লাল পায়রা,
হ্যাঁ, লাল পায়রা,
এর নামটাই লাল পায়রা।
লাল পায়রা এটা গিরেবাজ, দেশি পায়রা, দেশি লাল পায়রা, ওরা ছশো টাকা,
আচ্ছা, দেশি পায়রা, দেশি লাল পায়রা, জোড়া ছশো।
ছশো টাকা।
তো দেখতেই পাচ্ছেন এই লাল পায়রাগুলো জোড়া ছশো টাকা দাম বলছে। আচ্ছা, কিছু ডিসকাউন্ট হবে আমার চ্যানেল থেকে এলে?
হ্যাঁ, আপনার চ্যানেল থেকে আসলে আমি পুরোপুরি করে দেবো।
আচ্ছা, তো শুনতেই পেলেন, আমার চ্যানেল থেকে এলে অবশ্যই এটা দামটা কমবে। এছাড়া আরও আছে, দাদা দেখাচ্ছে।
দেখাচ্ছি।
আচ্ছা, এটা উড়ানটা কীরকম আছে? উড়ান টুড়ান আছে?
এ হ্যাঁ, উড়ান আছে, এ পাঁচ থেকে ছ ঘন্টা উড়বে।
কত ঘন্টা? পাঁচ থেকে ছ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ, এই পায়রা উড়বে।
পাঁচ থেকে ছ ঘন্টা উড়ান আছে।
আর
দাদার কাছে আরও একটা কালেকশন দেখে নেবো।
এটা ম্যাড্রাস ভাঙানো পায়রা।
ম্যাড্রাস,
হ্যাঁ, ম্যাড্রাস ভাঙানো পায়রা। এটা হচ্ছে সিঙ্গেল চারশো টাকা, মাদি পায়রা।
ডানাটা বড়ই আছে দেখতে পাচ্ছেন। এর উড়ান কীরকম আছে?
এ ও উড়ান ওই ছ সাত ঘন্টা উড়বে এই পায়রা।
ছ সাত ঘন্টা।
হ্যাঁ, ছোট number seven six তিনটে নয় one three nine eight four.
seven six তিনটে নয় one three nine eight four.
হ্যাঁ, এটা ফোন নম্বর আছে আমার, এটা লাগলে তবেই ফোন করবে।
দেখতেই পাচ্ছেন পায়রার অনেক অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। এখানে দামও এখানে দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা স্প্রেটা কিসের আছে বলে দেন।
এটা হচ্ছে পায়রা ফেদার কালার, স্প্রে কালার।
আচ্ছা, এই এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা পায়রার কালার করতে পারবেন। আচ্ছা, দাম বলা যাবে?
দাম এই যে মুহূর্তে বলা সম্ভব নয়, কে কি কোয়ান্টিটি নেবে সেই কোয়ান্টিটির উপর নির্ভর করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তবুও একটা দাম, অ্যাপ্রক্স একটা দাম।
অ্যাপ্রক্স দেড়শো টাকা, অ্যাপ্রক্স দেড়শো টাকা পার।
আচ্ছা, দেড়শো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, পঞ্চাশটা পায়রা রং করা যাবে।
আচ্ছা আচ্ছা, বাহ, দেখতেই পাচ্ছেন সারেঙ্গার এই পায়রার হাটে এলে অবশ্যই অ্যাক্সেসরিজগুলো দেখতে পাবেন। আচ্ছা, এটা ফুড ফিডার না?
ফুড ফিড, এটা ড্রিঙ্কার, অটোমেটিক ফিডার এটা।
বাহ, তিন লিটারের।
তিন লিটার। হ্যাঁ, এটা তিন লিটার,
আচ্ছা, এটা কীরকম প্রাইস করা হয়েছে?
এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা এক লিটার একশো সত্তর টাকা।
এক লিটারে একশো সত্তর টাকা।
হ্যাঁ, এগুলো সব imported product, pigeon pigeon imported.
বাহ, আচ্ছা, এর কিছু ডিসকাউন্ট আছে?
ডিসকাউন্ট করে দেওয়া যাবে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার চ্যানেল থেকে আসলে।
অবশ্যই করে দেবো, অবশ্যই করে দেবো।
আচ্ছা আচ্ছা, দাদা আপনার নামটা?
আমার নাম হচ্ছে Sujit Parui, all India speed post home delivery. ঠিক আছে, ঠিক আছে।
বাহ, আচ্ছা
কোরিয়া, হ্যাঁ কোরিয়ারে পাঠানো যাবে, ঘরে বসে নিলেও নিতে দিতে পারবে, কোনো অসুবিধা কিছু নেই। ঠিক আছে,
আচ্ছা, আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিন।
phone number seven four three double nine eight six nine three five.
আচ্ছা আচ্ছা, কি নাম আছে এর?
পশ্চিমা পায়রা জোড়া, পশ্চিমা পায়রা।
কি? আচ্ছা, পশ্চিমা পায়রা। দু হাজার টাকা পেয়ার করা হয়েছে, পুরোটা দেখিয়ে দেবো। ডানা অনেকটাই বড় আছে।
এটা নর, এটা মাদা,
কত পেয়ার আছে?
পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা, দেখতেই পাচ্ছেন পুরো হেলদি আছে। তো আমাদের দাদা ভালো দামেই দিচ্ছে এটা, পনেরোশো টাকা জোড়া মানে অনেকটাই কম দামে দিচ্ছে। এবং আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই দাদা ডিসকাউন্ট করে দেবে।
হ্যাঁ, ধাড়ি হয় না, ধাড়ি হচ্ছে পায়রা। Nine two three nine three two double nine five eight, এই নম্বরে কন্ট্যাক্ট করলেই হবে,
আচ্ছা আচ্ছা, অনলাইনের কোনো ব্যবস্থা আছে?
সব হবে।
আচ্ছা, অনলাইনও পেয়ে যাবেন দাদার থেকে।
পিওর চিনি কালদম বেনারসে,
বেনারসের অনেক হেলদি আছে।
পুরো এক হাত সাইজ, এক হাত লং হবে।
আর কীরকম দাম পড়ছে?
এর দাম একদম পনেরোশো টাকা পড়বে, পনেরোশো টাকা সিঙ্গেল।
পনেরোশো টাকা। সিঙ্গেল না পেয়ার? আচ্ছা, সিঙ্গেল দাম হচ্ছে পনেরোশো টাকা। হেলদি আছে। উড়ান ঘন্টা পুরো বলেই দিলেন। উড়ান ঘন্টা কত বললেন?
আট থেকে ন ঘন্টা উড়বে গ্যারান্টি।
আট থেকে ন ঘন্টা গ্যারেন্টি।
যদি যদি না ওড়ে পায়রা এখানে দিয়ে চলে যাবে।
বাহ, দাদা পুরো গ্যারেন্টি সহ বলে দিল। আচ্ছা, যদি কোনো ইউটিউব দেখে আসে ডিসকাউন্ট অবশ্যই পাওয়া যাবে?
হুম, ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ,
কালসিরা আন্ধ্রা নর, এটা এটা পিওর আন্ধ্রা কালসিরা।
কালসিরা আন্দ্রা,
হ্যাঁ,
চোখটা দেখিয়ে নেবো ভালো করে। পায়রা অনেকটাই হেলদি আছে, ডানাটা দেখিয়ে নিতে বলবো।
দুদিকে সিলভার কালো।
আচ্ছা আচ্ছা, এর পাঞ্জাটা দেখিয়ে দিন। পাঞ্জা ঠিক আছে। আর এর উড়ান কীরকম আছে?
এই আন্ধ্রা আন্ধ্রা লাইনে পায়রা ওড়ান সবাই জানে, ঠিক আছে। এ অমনি আট দশ ঘন্টা করে পড়বে পায়রাটা হেড শেপ দেখুন।
এ নিয়ে কোনো কথা হবে না,
হ্যাঁ, পায়রা দেবো এখান থেকে গ্যারান্টি দিয়ে, যদি না ওড়ে রিটার্ন নেবো আবার পায়রা, পয়সা দেবো,
একদম দাদা পুরো ফুল গ্যারেন্টি দিয়ে দিচ্ছে একদম।
ফুল গ্যারান্টি। হ্যাঁ,
আর আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই দাদা ডিসকাউন্ট করে দেবে, সেটা দাদা নিজের মুখেই বলে দিলেন।
আরও এক জোড়া আছে
বাহ,
রেগদার, সাদা রেগদার,
আচ্ছা, কিরকম পেয়ার করা হয়েছে দাম?
আটশো টাকা একদম, সস্তার মধ্যে, কেউ দেবে না।
আটশো টাকা পেয়ার। বাহ, খুব কম দাম, একদম সস্তার মধ্যে। আচ্ছা, এর ডানাটা দেখিয়ে দিন একটু।
এসব ডানা ক্যাচ করা আছে।
আচ্ছা
এই পায়ের পাঞ্জা পুরো জামুনি পাঞ্জা।
আচ্ছা দাদা, এর উড়ান কিরকম আছে?
এ ওরম পাঁচ ছ ঘন্টা উড়বে।
পাঁচ ছ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
এ পুরো উড়ান কিন্তু গ্যারেন্টি আছে।
guarantee.
দাদা কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেবেন।
Eight five eight four nine four four one one four.
আচ্ছা দাদা, আপনার নামটা?
আমার নাম শফিক।
আচ্ছা, শফিকদার কাছে আসলে কিন্তু অনেক কিছুই কালেকশন পেয়ে যাবেন। আর আপনারা দেখেই নিলেন, দাম কিন্তু ডিসকাউন্ট তো পাবেন, তার সঙ্গে গ্যারেন্টি পাবেন উড়ানের।
নাম্বার একদম।
জাস্ট দেখার মতো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আছে
এই ডানা,
ডানা একদম ওকে।
এটা ছশো টাকা দাম।
ছশো টাকা দাম আছে।
হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা দাম,
আচ্ছা, ডিসকাউন্ট তো অবশ্যই হবে, তাই তো?
ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট।
সাড়ে তিনশো টাকায়।
হুম, সাড়ে তিনশো।
আচ্ছা,
এই ডানা, ডানাটা দেখো গাইস,
ডানাটা খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ সবাই।
এই দম,
রুমটাও দেখে নিন,
এই পায়ের পাঞ্জা, এটা পিওর কালো দানা।
পিওর কালো দানা আছে।
হুম,
যারা চেনে তারা অবশ্যই ভিডিওটা দেখে বুঝতে পারছে। ডানাও ঠিক আছে, যেহেতু কাটা আছে তাই বোঝা যাচ্ছে না, বাট ডানা ঠিক আছে।
এই পায়ের পাঞ্জা,
পাঞ্জাটা, পাঞ্জা ওকে আছে।
এটার দাম মাত্র পাঁচশো টাকা,
বাহ, এর দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
আর অবশ্যই চ্যানেল থেকে এলে ডিসকাউন্ট কিছু হবে।
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। চ্যালেঞ্জ।
আচ্ছা, পায়রার নামটা বলুন।
জিরিয়া ম্যাট
আচ্ছা, জিরিয়া পায়রা। আচ্ছা, পাটা ঠিক আছে, পা একদম ওকে আছে।
পা দেখো,
আর ডানাটা, ডানাটা অনেক বড় আছে। আচ্ছা, কিরকম দাম করা হয়েছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, এর উড়ান আছে কত ঘন্টা?
হ্যাঁ, ওড়ান আছে, ছ ঘন্টা ওড়ান আছে।
ছ ঘন্টা উড়ান। আচ্ছা, তো আরও কিছু কালেকশন আছে?
কালেকশন বলতে এর পায়রা আর নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অন্য কালেকশন আছে।
হ্যাঁ, পুরোনো কালেকশন আছে।
সেটা নর না মাদি?
এটা নর পায়রা।
নর পায়রা।
আচ্ছা, ডানা কাটা আছে।
এই পা।
আর এর উড়ান কিরকম আছে?
এর ওড়ান চার ঘন্টা সাড়ে চার ঘন্টা ওড়ান আছে।
চার থেকে সাড়ে চার ঘন্টা। আচ্ছা, ভাইয়ের নামটা?
হ্যাঁ, এরম ওড়ান আছে। সাজিদ
সাজিদ। আচ্ছা, সাজিদকে নাম্বারটা দিয়ে দিতে বলবো যাতে কেউ কন্ট্যাক্ট করে আসতে পারে। আচ্ছা, নাম্বারটা বলো।
seven four three nine seven seven zero six nine three six.
Seven four three nine. আচ্ছা, নাম্বারটা বলে দিল, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে,
আর অনেক ভালো ভালো কালেকশন আছে, কিছু কালেকশন এখানে দেখানো হচ্ছে, বাড়িতে প্রচুর কালেকশন আছে।
অনেক ভালো ভালো পায়রা আছে।